এই শহরে সবারই কষ্ট আছে, কেউ কেউ প্রকাশ করে আর কেউ কেউ হাসির মাধ্যমে উড়িয়ে দেয়। কষ্টের পরিমাণ যখন অনেক হয়ে যায় তখন মানুষ কাঁদে না, চুপ থাকতে শিখে যায়। চেনা মানুষ যদি পাল্টে যায় তাহলে পুরো পৃথিবীটাই অচেনা হয়ে যায়। কেউ স্বপ্নের জন্য পরিবার ছাড়ে, আবার কেউ পরিবারের জন্য স্বপ্ন ছাড়ে, আবার অনেকে এই দুটোর জন্য দুনিয়া ছাড়ে। ভাতের অভাবে মানুষ মরে না, মানুষ মরে অমানুষের অত্যাচারে। মাঝে মাঝে নিজেকে অনেক অসহায় মনে হয়। স্বার্থের এই পৃথিবীতে একটা মানুষও আমার নয়। পৃথিবীর সবচেয়ে দুর্বল জায়গা হলো মন, আর সবচেয়ে দুর্বল অস্ত্র হলো ভালোবাসা। কোনো কিছু পাওয়ার আনন্দ হয়তো কিছুদিন থাকে, কিন্তু কিছু না পাওয়ার বেদনা থাকে সারাটা জীবন। কোনো মানুষকে ছেড়ে থাকা অনেক কষ্টের, কিন্তু তার চেয়ে অনেক অনেক গুণ বেশি কষ্টের হলো সে আসবে না জেনেও তার জন্য অপেক্ষা করা। যে বয়সে আনন্দ নিয়ে বেঁচে থাকার কথা, সেই বয়সে একাকিত্ব আর ডিপ্রেশন নিয়ে বেঁচে আছি। কিছু মানুষকে হাজার ভালোবাসা দিলেও কখনো আপন হয় না। কষ্টের পরিমাণ যখন অনেক হয়ে যায় তখন মানুষ কাঁদে না, চুপ থাকতে শিখে যায়। কিছু মানুষ এতই হাসি খুশি থাকে যে তাদের আচরণে আপনি বুঝতেই পারবেন না এরা আসলে কত কষ্ট নিয়ে বেঁচে আছে। মানুষ যতটা ভালোবাসা দেখায় আসলে ততটা ভালোবাসে না। জীবনে অসাধারণ কাউকে খুঁজো না, সাধারণ কাউকে খুঁজো যে তোমাকে অসাধারণ করে রাখবে। জোর করে কাউকে আটকে রাখা যায় না, যে থাকার জন্য আসে সে কখনো যাওয়ার কথা বলে না। বাস্তবতা কখনোই গল্পের মতো সুন্দর হয় না, আর সুন্দর গল্পে কখনো বাস্তবতার মিল থাকে না। আপনি যাকে ভালোবাসেন তাকে নয়, যে আপনাকে ভালোবাসে তাকে নিয়ে ভাবুন। জীবনে কখনোই ঠকবেন না। পৃথিবীতে ভালোবাসার অধিকার সবার আছে, কিন্তু ভালোবাসা পাওয়ার ভাগ্যটা সবার হয় না। মানুষ নাটকে যতটা অভিনয় করে তার চেয়ে হাজার গুণ বেশি অভিনয় করে বাস্তব জীবনে। মন থেকে ভালোবেসে দেখো, নির্দিষ্ট মানুষ ছাড়া আর অন্য কাউকে ভালো লাগবে না।
যখন নিজের খারাপ সময় আসে তখন বোঝা যায় নিজের মানুষ বলতে কেউ নেই। অল্প বয়সে কাউকে পাওয়ার আশায় নিজের জীবন নষ্ট করো না। তুমি নিজের মতো করে তোমার জীবন সাজাও। সময় বলে দেবে তুমি কার হবে এবং কে তোমার হবে। কোনো কিছু যদি সত্যিই তোমার কাছে গুরুত্বপূর্ণ হয় তাহলে কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। পৃথিবীটা হচ্ছে একটি আয়নার মতো। তুমি সবার সাথে যেমন ব্যবহার করবে, যেমন মনোভাব পোষণ করবে, ঠিক তেমনটাই ফিরে পাবে প্রতিদানে। যার নেশা আর পেশা মিলে যায় তার চেয়ে সৌভাগ্যবান আর কে হতে পারে? জেতার আসল মজা তো তখনই যখন সবাই তোমার হারের অপেক্ষায় থাকে। জীবনটাকে নতুন করে আবিষ্কার করার জন্য কখনো কখনো সব ছেড়ে ছুড়ে হারিয়ে যেতে হয়। কিছু কিছু সময় আমরা ইচ্ছা করে হেরে যাই শুধুমাত্র প্রিয় মানুষটাকে হাসতে দেখার জন্য। সবার কাছে প্রিয় হতে চাইলে এই তিনটি কাজ অবশ্যই করুন। নাম্বার এক, সবসময় অন্যদের প্রতি সহানুভূতিশীল ও সহমর্মী আচরণ করুন। নাম্বার দুই, অন্যদের কথা মনোযোগ দিয়ে শুনুন এবং তাদের মতামতকে সম্মান করুন। শ্রদ্ধা দিলে আপনি শ্রদ্ধা পাবেন। নাম্বার তিন, যেখানে সম্ভব অন্যদের সাহায্য করুন ও তাদের সমস্যায় পাশে দাঁড়ান। সবার ভালো যে চায় তার কখনো ভালো থাকা হয় না, শুধু কষ্ট পেতে হয়।